আমার অনুরোধ রইল রমজওয়ান নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজের শেষ করে দিও না নষ্ট করে দিও না কষ্ট পাইবা কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর আল্লাহ তারা বলছে বান্দা আমি এত বড় কোরআন নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি মানান আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে খুদার কসম নবী জিজ্ঞেস করবে উন্মত তেইশটা বছর আমি দিনরাত কাঁদছি রে উন্মত তুই জানস না উন্মত আমি তোর জন্য কি পরিমাণ কাঁদছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাই ফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি খুদার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জলে নাই আমি দান্দার শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহু সয়ে উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কি বলবো তোমরা বলো দোস্ত আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমরা অনেক আশ্চর্য আল্লা আল্লাহ তোমাদেরকে উত্তম বিনিময় দান করে সব ছেলের কাছে বন্ধু যদি পারি যদি বলতাম হাত জোর করে বলতাম সে দিও তুমি নামাজ পড়ো নিজেরে নষ্ট করো ভাই নামাজ পড়ো নিজের ভালো রাখো অস্থিলতা বেহায়াপনা নোংরা ছবি নর্তকির নাচ জেনা বেবিচারের দৃশ্য দেখো না ভাই দেখো না একটা নারী দরকার মনের মধ্যে নারীর প্রতি আকর্ষণ সেটা আল্লাহ তালা পূরণের ব্যবস্থা রাখছেন ভাই বিবাহের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছেন মানুষের প্রত্যেক চাহিদা পূরণের জন্য যিনি চাহিদা দিয়েছেন তিনি পূরণেরও ব্যবস্থা রাখছেন ঠিক কিনা বলেন ক্ষুদার চাহিদা আল্লাহ দিছেন তো আল্লাহ তালা রিজিকত দিছেন তৃষ্ণার চাহিদা আল্লাহ দিছেন তো পানিও তো আল্লাহ যে যৌবনের চাহিদাও আল্লাহ দিছেন তো সেটার জন্য হালাল বিবাহের ব্যবস্থাও তো আল্লাহ তালা রাখছেন তো নষ্ট হয়ে যাওয়া কেন নিজেরে বরবাদ করে দেওয়া কেন ভাই আমার আল্লাহ যেন জিজ্ঞেস করছে হায় আমার ইমানদার বা আমি না তোমার মুসলমান বানাইলাম তোমারে না আমি সর্বশ্রেষ্ঠ রসুল দিলাম নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের চাইতে সর্বশ্রেষ্ঠ রসুল আর কেউ আছে কোরআনের চাইতে দামি কোনো কিতাব আছে ইসলামের চাইতে দামি কোনো ধর্ম আছে আল্লাহ তালার চাইতে বাদ দিয়ে আর কোনো মালিক আছে তো আল্লাহ বলেন আমি তোমার মালিক আমার নবী মোহাম্মদ সাল্লাম তোমার রসুল কোরআন তোমার কিতাব ইসলাম তোমার ধর্ম অতএব তুমি কেন ভুল পতে চাই বান্দা তুমি নামাজ পড়বা না কেন তাইলে নামাজ তুমি যদি না পড়ো তো এই নামাজ তাইলে কার জন্য দিলাম হালাল হারাম এটা কার জন্য দিলাম আমি আল্লাহ আমার রসুলকে তেইশ বছরে আমি সমস্ত কিছু বলাইলাম তাইলে কার জন্য আমাদের যদি পছন্দ না হয় ছেলেরা তোমরাই যদি নামাজ না পড়ো তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে যদি তোমারই সেজদা দিতে মনে না চায় তো তোমার সাথে বেঈমানের তফাত কি বেটা এই অপদার্থ যারা সেজদা দাও না নামাজ পড়ো না তুমি জানো মিয়া যে কপাল সেজদা দেয় না হয়তো মানুষের বাচ্চা না সমস্ত বেনামাজি এ তো হাইওয়ান এ তো চতুষ্পদ জন্তু এ তো চতুষ্পদ জন্তু বাবা যে কপালের সেজদা নাই সে শয়তান যে কপালে সেজদা নাই সে ইবলিস যে কপালে সেজদা নাই সে মালউন আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশপ্ত কুরআন শরীফে আছে ইবলিস কে কেন ইবলিস বলে সেজদা দেয় না শয়তান কে কেন শয়তান বলল আগে কি তারে শয়তান কইতো সেজদা দেয় নাই তো এখন থেকে শয়তান সেজিদা দেয় নাই এখন থেকে ইবলিস সেজদা দেয় নাই এখন থেকে রজিম অভিশপ্ত সجدদা দেয় না এক এই কারণে আল্লাহ বলছেন ওয় ইননা আলাইকাল লানাতা الى يوم الدين তোর উপরে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর লানত কি নিয়াশাব কি বলো ভাই এত লানত নিয়া আল্লাহর তো অভিশাপ নিয়া দুনিয়াই চলবে কেমনে আখিরাত চলবে কেমনে জীবন মানে শুধু কয়টা ভাত মাছের নাম ভাইয়া একটু ঘুমাইতে পারলাম একটু খানা দানা খাইলাম কয়টা টাকা রোজগার করলাম জৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম খালাস এরই নাম দুনিয়া এ তো জন্তু জানোয়ারেরও পূরণ হয় গরু ছাগল কুকুর বিড়ালও তো খায় ভাই এরাও তো ঘুমায় এরাও তো পেশাব পায়খানা করে এদেরও তো যৌন চাহিদা পূরণ করে তাহলে কুত্তার বাচ্চা হয় কেমনে বিড়ালের সাও হয় কেমনে সে যদি যৌন চাহিদা পূরণ না করে তো জীবন মানে এটুকুই জীবন মানে দূরই পার্থক্য কি আমাদের পার্থক্য কোথায় বাফ তো আল্লাহ তালা আমাদের কাছে বললেন ইত্তাকুল্লাহ বান্দা আমি এটা চাই তোমার কাছে তুমি গুণা আর রসজন যা